এক বোন প্রশ্ন করেছে, হুজুর স্বপ্নে আমার স্বামী তো আগেই মারা গেছে, তো স্বপ্নে আমার মৃত স্বামী আমাকে টাকা দিয়েছে, তো এই স্বপ্নটার ব্যাখ্যা কী হবে? আমি এর দ্বারা কি বুঝবো যে আমার মৃত স্বামী যে আমাকে টাকা দিল, তো এটার দ্বারা এই স্বপ্নটার কি ব্যাখ্যা হবে, কি তাৎপর্য হবে? এরপরে আর এক ভাই প্রশ্ন করেছে, হুজুর আমি স্বপ্নে দেখলাম আমার মৃত মা বাবা বলতেছে, এই সন্তান তুমি চুল কাটো, মাথার চুল কাটো, তো এটার ব্যাখ্যা কি হবে? তো এরকম আমরা বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে থাকি যে এই স্বপ্নগুলোর ব্যাখ্যা কী হবে, তাৎপর্য কী হবে, এটা নিয়ে চিন্তা করতে করতে আমরা পেরেশান হয়ে যাই, হয়রান হয়ে যাই যেগুলোর ব্যাখ্যা কী হবে। তো এই যে আমরা স্বপ্নগুলো দেখি, এই স্বপ্নগুলো হলো মূলত তিন প্রকার। তো একটা স্বপ্ন হলো আপনার সাদিক, সত্য স্বপ্ন, যেটা আমরা ঘুমের মধ্যে দেখে থাকি। আর একটা স্বপ্ন হলো কাজিব, মিথ্যা স্বপ্ন, যেটা শয়তান আমাদেরকে দেখায়। আর একটা স্বপ্ন হলো যেটা আমরা দুনিয়াতে আমরা দিনের বেলায় যে কাজকর্মগুলো করি, এটার আমরা রাতের বেলায় আমরা এটার প্রতিফলিত হয় যে এটা কর, ওটা কর, এটা করলি কেন, সেটা করলি কেন, হাত নড়ায়, পা নড়ায়, এভাবে কিন্তু আমাদের হয়ে থাকে স্বপ্নের মধ্যে, ঘুমের মধ্যে। তো এই স্বপ্ন হলো তিন প্রকার। তো যেটা সত্য স্বপ্ন, অর্থাৎ মৃত ব্যক্তি আপনাকে যেটা বলবে বা তার আপনি যেটা অবস্থা লক্ষ্য করবেন, এটা কিন্তু সত্য হয়ে থাকে। তা আমার ভাইগণ বন্ধুগণ আমার, তো চলুন কথা না বাড়িয়ে আমরা স্বপ্নের ব্যাখ্যাগুলোর দিকে চলে যাই। কয়েকটি স্বপ্ন সম্পর্কে আমরা, কয়েকটি স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। তো এই স্বপ্নের ব্যাখ্যাগুলো সুন্দর করে ব্যাখ্যা করেছেন ইবনে শিরিন রহিমাহুল্লাহ আলী, তিনি সুন্দর করে এই স্বপ্নগুলোর ব্যাখ্যা করেছেন। তো প্রথম নম্বর স্বপ্ন হলো মৃত ব্যক্তি যদি টাকা দেয়, ধরেন আপনার মা বাবা বা আত্মীয় স্বজন কেউ মারা গেছে, এই মৃত ব্যক্তিগুলো আপনাকে টাকা দিল, তো এই স্বপ্নটার কি ব্যাখ্যা হবে, কি তাৎপর্য হবে, এটা জানতে চেয়েছেন। তো ইবনে শিরিন রহিমাহুল্লাহ আলী তিনি বলেন, কোনো মানুষ যদি স্বপ্নে দেখে যে তার মৃত কোনো আত্মীয় স্বজন, তার মা বাবা, তার স্বামী বা অর্থাৎ মৃত ব্যক্তি যদি তাকে টাকা দেয়, তাহলে বুঝে নিতে হবে এটা শুভ লক্ষণ। কি লক্ষণ? শুভ লক্ষণ। তার এই স্বপ্নটা দেখার মাধ্যমে ওই মানুষটার জীবনে বরকত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই স্বপ্নের ব্যাখ্যাগুলো যে 100% সত্যি হবে এমনটা নয়, এটা হতেও পারে, তিনি এরকম ব্যাখ্যা করেছেন। তাহলে মৃত ব্যক্তি যদি স্বপ্নে যদি টাকা দেওয়া যদি দেখেন আপনাকে টাকা দিচ্ছে, তাহলে বুঝে নেবেন এটা আপনার জন্য শুভ লক্ষণ বয়ে নিয়ে আসবে, এটা আপনার জীবিকার মধ্যে বরকত হবে। আপনি যে আয় উপার্জন করবেন, ইনকাম করবেন, এটার মধ্যে আল্লাহ তাআলা কি দিবেন? বরকত দিবেন। অথবা আপনি যদি চিন্তার মধ্যে, পেরেশানির মধ্যে যদি থাকেন, উদ্বিগ্ন অবস্থায় যদি থাকেন, তাহলে এটা থেকে বের হওয়ার জন্য আল্লাহ তাআলা আপনার পথ বের করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আপনি যদি কোনো চিন্তিত অবস্থায় থাকেন, উদ্বিগ্ন অবস্থায় থাকেন, কোনো যদি মহাসংকটে থাকেন, তাহলে এটার থেকে আল্লাহ তাআলা বের হওয়ার জন্য আপনার পথ সহজ করে দিবে, পথ বের করে দিবে।
এবং এরকম স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে মনে করবেন আপনি জীবনে সাফল্য অর্জন করবেন, সফলতা অর্জন করার সম্ভাবনা রয়েছে। তাহলে প্রথম নম্বরে আমরা বুঝলাম যদি মৃত ব্যক্তি যদি কোনো মানুষকে যদি টাকা দেয় স্বপ্নে, তাহলে বুঝে নিতে হবে এটা আপনার জন্য সুলক্ষণ, এটা আপনার জীবিকার মধ্যে বরকত আসার সম্ভাবনা রয়েছে। আপনি যদি কোনো চিন্তিত অবস্থায় থাকেন, উদ্বিগ্ন অবস্থায় থাকেন, সংকটের মধ্যে পড়ে থাকেন, তাহলে এর থেকে আপনি বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে এবং আপনার জীবনে সফলতা অর্জন করার সম্ভাবনা রয়েছে। এরপরে আরেকটা বিষয়, সেটি হলো মৃত ব্যক্তি টাকা দেওয়ার পরে আপনার কাছ থেকে যদি আবার যদি সেই টাকাটা নেয়, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কী হবে? এরকম কিন্তু হয়ে থাকে। তাহলে এটার ব্যাখ্যা হলো, এটা হলো খারাপ সংবাদ। যদি কোনো মৃত ব্যক্তি আপনাকে টাকা দেওয়ার পর আবার যদি সেই টাকা যদি আপনার কাছ থেকে নেয়, তাহলে বুঝে নিতে হবে এটা কি খারাপ লক্ষণ, এটা দুঃখের লক্ষণ, এটা দুঃসংবাদ। তাহলে ভবিষ্যতে হতে পারে এটা কি আপনার জন্য ভবিষ্যতে খারাপ কিছু হতে পারে, এটা হলো এরকম লক্ষণ। আর একটা বিষয়, সেটি হলো মৃত ব্যক্তি আপনাকে যদি বলে যে তুমি টাকা দান করো বা তুমি কাউকে দান করো, টাকা যদি কাউকে যদি দান করতে বলে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কী হবে? আমরা কিন্তু অনেকেই এরকম স্বপ্ন দেখি যে মৃত ব্যক্তি আমাকে টাকা দান করার কথা বলতেছে। তাহলে এরকম স্বপ্ন দেখলে তাহলে বুঝে নিতে হবে হয়তোবা ওই মৃত ব্যক্তি খুব কষ্টে আছেন, আল্লাহ তাআলা তার কবরে আযাব দিচ্ছেন, অথবা তিনি খুব মুসিবতে আছেন। এই কারণে আমরা যারা দেখব আমাদের আত্মীয় স্বজনদের জন্য করণীয় হলো, যারা এই স্বপ্নগুলো দেখবে তাদের জন্য হলো যে ব্যক্তিকে সে স্বপ্ন দেখবে তার জন্য দান সদকা করা, গরিব মিসকিনকে খাওয়ানো, বেশি বেশি করে দান করা, আল্লাহ তাআলা যেন তার বিপদগুলোকে কি করে দেয়, দূর করে দেয়। এরপরে হলো স্বপ্নে যদি কোনো মানুষ যদি দেখে সে চুল কাটতেছে, স্বপ্নে যদি কেউ চুল কাটা অবস্থায় দেখে তাহলে এটার লক্ষণ কি হবে? এক ভাই প্রশ্ন করেছে, হুজুর আমার মা বাবা এসে বলতেছে যে তুমি চুল কাটো। তো এইরকম স্বপ্নে যদি আমরা দেখি যে আমরা চুল কাটতেছি, তাহলে এটার তাৎপর্য হবে, ইবনে শিরিন রহিমাহুল্লাহ আলী বলেন এটা হলো ভালো খবরের ইঙ্গিত, এটা হলো ভালোর দিকে এই ইঙ্গিতটা নিয়ে যায়। এর কারণে এই স্বপ্ন যদি কোনো মানুষ দেখে তাহলে এটার ব্যাখ্যা হবে ওই মানুষটা দীর্ঘ হায়াত পেতে পারে, দীর্ঘ হায়াত পেতে পারে মানে দীর্ঘদিন সে বাঁচতে পারে। তবে এই নয় যে আপনি হাজার হাজার বছর বাঁচবেন, 500-700 বছর বাঁচবেন, এরকম নয়। আমাদের বর্তমান স্বাভাবিক যে হায়াত, এর থেকে আপনি কি একটু বেশি বাঁচতে পারেন এবং আপনি সুস্বাস্থ্য উপভোগ করতে পারেন। আপনাকে আল্লাহ তাআলা রোগ ব্যাধি এর থেকে আল্লাহ তাআলা কি করবেন, আপনাকে হেফাজত করবেন। তাহলে কোনো মানুষ যদি স্বপ্নে দেখে সে চুল কাটতেছে, তাহলে এর ব্যাখ্যা হলো সে দীর্ঘ হায়াত পেতে পারে অথবা সে সুস্বাস্থ্য উপভোগ করতে পারে। এবং যদি ওই ব্যক্তি যদি ঋণী হয় তাহলে আল্লাহ তাআলা তার ঋণগুলো কি করবেন, পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। এরকম স্বপ্ন যদি দেখে তাহলে এটার ব্যাখ্যা হবে তাহলে ওই মানুষটা যদি ঋণী যদি হয়ে থাকে আল্লাহ তাআলা কি করবেন, তার ঋণগুলো পরিশোধ করার ব্যবস্থা করবেন।
এরপরে আরেকটি স্বপ্ন হলো যে মৃত ব্যক্তিকে যদি কোনো মানুষ যদি জীবিত দেখে, স্বপ্নে আপনি একজন মৃত ব্যক্তিকে জীবিত দেখলেন, তাহলে এটার ব্যাখ্যা কি হবে? এরকম কিন্তু আমরা দেখে থাকি, মৃত ব্যক্তিকে আমরা জীবিত দেখি। তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো, আপনি যদি এরকম স্বপ্ন দেখে থাকেন, তাহলে আপনি যদি ঋণী হয়ে থাকেন, তাহলে আপনার ঋণগুলো আপনি খুব দ্রুতই পরিশোধ করতে পারবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আপনি যদি ঋণী হয়ে থাকেন, তাহলে আপনি কি করবেন? আপনার ঋণগুলো দ্রুত পরিশোধ করার ব্যবস্থা করতে পারবেন। আল্লাহ তাআলা হয়তো বা আপনাকে সেই তৌফিক দিতে পারেন। এরপরে আপনি স্বপ্নে জীবিত ব্যক্তিকে মৃত দেখলেন, অর্থাৎ এখন যে বেঁচে আছে এই ব্যক্তিকে আপনি স্বপ্নে মৃত অবস্থায় দেখলেন, তাহলে এই স্বপ্নটার ব্যাখ্যা কি হবে? এরকম স্বপ্ন কিন্তু আমরা কি দেখে থাকি। তাহলে এই রকম স্বপ্ন যদি আমরা দেখি, কোনো জীবিত ব্যক্তিকে যদি স্বপ্নে আমরা মৃত দেখি, তাহলে এটার ব্যাখ্যা হলো আপনি জীবনে আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন, পৌঁছাতে পারবেন। আপনি আপনার যেটা লক্ষ্য, আপনার যেটা উদ্দেশ্য, আপনি যে কাজটা করতে চাচ্ছেন এটার মধ্যে কি আপনি পৌঁছতে পারবেন, আপনি এই সফলতা অর্জন করতে পারবেন, আপনি আপনার লক্ষ্য হাসিল করতে পারবেন, অর্জন করতে পারবেন এই স্বপ্নগুলো যদি আপনি দেখে থাকেন। তবে এটা যে 100-র মধ্যে 100 হবে এমনটা নয়, তবে হতেও পারে। ইবনে সিরিন রহিমাহুল্লাহ আলী তিনি কি এরকম ব্যাখ্যা করেছেন। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তবে একটা বিষয় মনে রাখতে হবে, স্বপ্নগুলোর কথা, আপনি আমি যে স্বপ্নগুলো দেখি, এই খারাপ স্বপ্নগুলো, এগুলোর কথা কাউকে বলা যাবে না। স্বপ্ন কোনো মানুষের কাছে প্রকাশ করা যাবে না। স্বপ্নের কথা আপনাকে এমন মানুষকে বলতে হবে যিনি স্বপ্নের সম্পর্কে অভিজ্ঞ বা যিনি আপনার ঘনিষ্ঠ আত্মীয় সম্পর্ক, এরকম মানুষকে বলতে হবে যাকে আপনি এই কথাটা বললে সে আর কাউকে বলবে না। কারণ স্বপ্নের কথা সবাইকে বলা যায় না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা মানুষ যখন স্বপ্ন দেখে তখন তার এই স্বপ্নটা আকাশে পাখির পায়ের সাথে ঝুলে থাকে। সুবহানাল্লাহ, তার এই স্বপ্নটা পাখির পায়ের সাথে ঝুলে থাকে। তাহলে যখন এই স্বপ্নটা সে কোনো মানুষের কাছে ব্যক্ত করে, প্রকাশ করে, কোনো মানুষকে যখন বলে, তখন এই স্বপ্নটা তখন বাস্তবায়িত হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আপনি আমি যে স্বপ্নগুলো দেখবো এগুলোর কথা কাউকে বলবো না। বললে হয়তো আপনার আমার জন্য খারাপ যদি কিছু লক্ষণ থাকে, তাহলে সেটা কিন্তু কি বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে স্বপ্নের কথাগুলো আমরা কাউকে বলবো না, আমরা সেগুলো আমাদের নিজের ভিতরে রাখবো। এবং যদি কাউকে আমরা ঘনিষ্ঠ পাই বা যিনি স্বপ্নের ভালো ব্যাখ্যা দিতে পারেন, এরকম মানুষের কাছে আমরা কি প্রকাশ করব। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহ।